নকল সিগারেটের কারখানায় যৌথ বাহিনীর অভিযানে ৪ জন গ্রেপ্তার। বাংলাদেশ সেনাবাহিনীর চলমান যৌথ বাহিনী অভিযানে একটি নকল সিগারেট কারখানায় অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ নকল বিড়ি, সিগারেট এবং গুলসহ নানা ধরনের সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। শনিবার দিবাগত রাতে বাংলাদেশ সেনাবাহিনী Sariakandi ক্যাম্পের কমান্ডার ক্যাপ্টেন আরাফাত এবং ওয়ারেন্ট অফিসার আতিকুর রহমানের নেতৃত্বে বগুড়ার সোনাতলা উপজেলা বালুরহাট এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। যৌথ বাহিনী অভিযানে ২ কার্টুন ডার্বি সিগারেট, ২ কার্টুন নকল স্টার সিগারেট, ২ carton top ten, ১ carton blue ten cigarette, ৩ বস্তা নকল আজিজ বিড়ি, ২ বস্তা আজিজ বিড়ি নেবেল, কয়েক বস্তা নকল সিগারেট তৈরির সরঞ্জাম এবং ৮ বস্তা নকল ফেন্সি গুল ও নকল সিগারেট ও বিড়ি তৈরি কারখানার বেশ কিছু যন্ত্রপাতি সহ ৪ জনকে আটক করা হয়েছে। আটককৃতরা হলেন রংপুর হারাগাছা জাকনগরপাড়া এলাকার শরীফুল ইসলামের ছেলে রতন মিয়া, একই এলাকার মৃত খায়রুল ইসলামের ছেলে নাইম মিয়া, বগুড়া সোনাতলা উপজেলার বালুহাট উত্তর আটকরা গ্রামের মৃত কমরউদ্দিন ব্যাপারীর ছেলে মিজানুর রহমান এবং রংপুর গঙ্গাচড়া কামদেব গ্রামের মৃত লাল মিয়ার ছেলে তুষার মিয়া। পরে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে ৪ জনকে ৩ মাসের কারাদণ্ড প্রদান করেন সোনাতলা উপজেলা নির্বাহী অফিসার। সুমন সাহা, Sariakandi সংবাদ, বগুড়া।
আমাদের এই রিপোর্ট ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে Sariakandi ফেসবুক পেজের পাশে থাকবেন। নতুন রিপোর্টগুলো দেখার আমন্ত্রণ রইল। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।